দর্শক আসসালামু আলাইকুম, ক্যাটেল বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করা যাচ্ছে আজকের দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার গোলাপগঞ্জ হাটের প্রতিবেদন। দর্শক আপনারা অনেকেই জানেন যে এই হাট বসে প্রতি সোম এবং প্রতি বৃহস্পতিবার। আজ বৃহস্পতিবার ৬ জুন ২০২৪। তো দর্শক এই মুহূর্তে আমি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কুরবানি উপযোগী সব দেশাল এবং দেশাল শাহিওয়াল সহ ক্রস জাতের যে ষাঁড় গরুগুলো আছে সেই ষাঁড় গরুগুলোর দরদাম সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা সামনে একটি ক্রস জাতের ষাঁড় গরু দেখতেছি, এই ষাঁড় গরুটির একটু দরদাম সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম, এটার দাম কত রাখছিলেন?
ওয়ালাইকুম সালাম। 130 চাচ্ছি,
১,৩০,০০০ চাচ্ছেন। বয়স কয় দাঁত এটা?
4 দাঁত,
৪ দাঁত। দাম দর কি বলতেছে?
105 বলতেছে,
১০৫ বলতেছে। বেচা আপনার এখানে আপনার কতের মধ্যে হইতে পারে? টার্গেট কীরকম রাখছেন?
115 টার্গেট করছে।
১১৫ টার্গেট করছেন। এটা কি আপনার বাসার
হ্যাঁ, বা ব্যবসা করে
ব্যবসার গরু না? কতগুলো নিয়ে আসছিলেন আজকে ভাইয়া?
10টা মাল নিয়েছি,
১০টা। বিক্রি হয়েছে এর মধ্যে?
4টা বিক্রি করছি।
৪টা বিক্রি হয়েছে। ভাই এটার দাম কত?
125,
১,২৫,০০০। দাম দর দিচ্ছে?
1 লাখ পর্যন্ত বলতেছে।
১ লাখ বলতেছে। বয়স কয় দাঁত এটা?
দুই দাঁত বয়স।
২ দাঁত না? এটা কত হলে রাখা যাবে? আপনার নিয়ত কীরকম?
10।
১০ পর্যন্ত।
দাম কি ভাই?
দর্শক দাম দর চলতেছে, একের উপরে দাম চাওয়া হয়।
দাম 90 ভাই। এমএলএ ভাষা টাষা বুঝি না বেশি, সোজাসুজি মানুষ। 90 ভাই।
কত বললো ভাইয়া এটা?
পরে আবার কল দেন। হ্যাঁ, শেষ দাম হয়, শেষ বেলা তাহলে হাট করি যাবে।
হ্যাঁ ১৩০ বললো। কত এখন দাম দিল না? এখন
এখন দাম 90
৯০ দিল। আপনাদের টার্গেট কি লাখের উপরে?
লাখের উপরে।
বয়স কয় দাঁত এটা?
দুই দাঁত।
এটা কি আপনাদের ব্যবসার নাকি হচ্ছে খামারের? ব্যবসার। কতগুলো নিয়ে আসছিলেন আজকে ভাইয়া?
5-6টা নিয়ে আসলাম।
বিক্রি হয়েছে এর মধ্যে?
ওই যে তিনটা হয়েছে।
তার মানে কি বেচা কেনা আছে বর্তমান?
এটা মাংস কতটুকু হবে? এটা 4 মণ প্লাস। ভাই এটা আপনার বয়স কত দাঁত ভাইয়া? 2 দাঁত বয়স।
সরুগুলো সেরা, আরে সরুগুলো সেরা নিছে।
শাহিওয়াল না? কত দাম কত রাখছেন আপনি এটা?
দাম চাচ্ছি 160। আর এটা এটা দিব না, যা
1,60,000। দাম দর কি উঠছে? কত বলতেছে ভাইয়া?
তুই এই মাসে আসলে ঘুমা
30 থেকে 35। আপনার টার্গেট
আমাদের দিয়া যাবো 40 পার।
40 পার।
নাম্বার নাই তোমার, এই বড় নাম্বার নাই তোমার।
মাংস কতটুকু হবে?
আরে আসছে
5 মণ প্লাস তো হবেই অবশ্যই, 5 মণ প্লাস। চাচা আপনারটা কত
দাম 90,
দাম? 90। কত 90? 190?
190,
কি বলেন এত? বলতেছে চাইলে কত?
40 45 কয়।
40-45 বলে। দামটা একটু চাওয়া বেশি মনে হয় না?
না চাইলে আল্লাহ দেয় না।
না চাইলে আল্লাহ দেয় না, বেশি চাওয়া আবার যাবে না, কাস্টমার দাম শুনে চলে যাক। দর্শক আপনারা দেখতেছেন, আমি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
এটা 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 ছাড়া দে, এটা ছাড়া দে।
দিচ্ছি দিচ্ছি। কতগুলো নিয়ে আসলেন আজকে?
আজকে মাল আনছি ভাই 6টা, 6টার ভিতর একটা আছে,
6টা। বেচা 6টার মধ্যে একটা, তাহলে বেচা কিনা আলহামদুলিল্লাহ।
বেচা কিনা ভালো হয়েছে,
আচ্ছা আচ্ছা, বাইরের পার্টি তাহলে আসছে।
বাইরে বাড়ি আছে।
এগুলো যেগুলো বিক্রি করছেন এগুলো কীরকম মন দরে বিক্রি হলো?
ওইলা বিক্রি হয়েছে আজকে 28,000 টাকা মন বিক্রি হয়েছে
28,000 টাকা মন দরে বিক্রি করছেন এগুলো আন্দাজে।
আন্দাজে 28।
আচ্ছা, আপনাদের কি লাইভ ওয়েটে কোনো করে দেওয়ার সিস্টেম আছে?
হ্যাঁ ওরকম আছে।
কত লাইভ ওয়েটে সেটা যদি কেউ যদি নেয়,
আমরা মাল হ্যাঁ
কেউ যদি লাইভ ওয়েটে যদি হচ্ছে আপনার গরু কেনে তাহলে হচ্ছে কতটা দরে কেজি পড়বে?
কত টাকা কেজি পড়বে? এমনি তো দিলে 700 টাকা কেজি, কিন্তু গড়া চামড়া টামড়া সহ 470 টাকা পড়বে, 470।
470।
এমনি অল বডি 470, 300
কি বলেন, মানুষ তো 380 টাকা দিয়ে দিচ্ছে, 380। এরকম এরকম ভিডিও করা আছে আমারই, ঠিক আছে?
380 আছে। কারো আমারটা 470, আবার দাম করতে যাই অল বডি 470 টাকা কয়
অল বডি দিচ্ছে মানুষ 380 টাকা দিয়ে।
না, 300।
মীরগঞ্জের ব্যাপারীগুলা, তারপরে হচ্ছে আপনার নীলফামারীর ব্যাপারী, বসুনিয়ার ব্যাপারী, ঠিক আছে না?
হ্যাঁ না ঠিক আছে।
আচ্ছা যাই হোক,
হ্যাঁ
হ্যাঁ হবে না হবে না হবে না, আপনি হিসাব পাতিতে আপনার গোলমাল আছে, ঠিক আছে?
470 কথা আমার তো অল বডি নিয়ে নিবে। না
আচ্ছা যাই হোক, এটা বয়স কয় দাঁত?
এটা বড় 4 দাঁত,
বয়স হচ্ছে 4 দাঁত।
দাম কত রাখছেন এটা?
দাম আসছে 150।
150। কত বলতেছে?
দাম বলছে 20-25
20-25। এটা বেচা বিক্রি কীরকমই হবে? এটা 30-এর উপরে।
আর 30-এর উপরে।
যাক মাশাল্লাহ, অনেক বিক্রি করছেন, এটা ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ এটা হয়, দাম হচ্ছে তো।
দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতেছেন যে গোলাপগঞ্জ হাটটি জ্যাম জমজমাট হয়ে গেছে। এই হাটে সাধারণত যে মাঝারি এবং ছোট সাইজের যে ষাঁড় গরুগুলো আছে, সেই মাঝারি এবং ছোট সাইজের ষাঁড় গরুগুলোর প্রচুর পরিমাণে আমদানি আজকে দেখা যাচ্ছে। কাকা, এটা দাম কত রাখছেন?
দাম তো রাখছি 30।
দাম রাখছি 150।
কোনটা বলবো? একজন চাচ্ছেন 30, একজন 150।
ও ওইদিকে ফাংকুম লোক।
হ্যাঁ, কত বলতেছে?
হ্যাঁ 30 30 30।
কত বলতেছে কাস্টমার? কত বলতেছে?
10 12 4 10।
10-12। বয়স কি 2 দাঁত? 4 দাঁত।
নাও ভাই, নাও নাও নাও, বয়স দেখলে দেখো কি রে ভাইয়া।
দর্শক, আপনারা দেখলেন দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার গোলাপগঞ্জ হাটের প্রতিবেদন। দর্শক, আপনাদের এই প্রতিবেদনটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতটুকু আশাবাদ ব্যক্ত রেখে আজকের এই প্রতিবেদনটি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।